ভোরবেলা ঘুম থেকে উঠছি, যেহেতু আমি ইন্টারন্যাশনাল একটা কোর্স করতেছি তার জন্য আমার একদম সকালে ঘুম থেকে ওঠা লাগে, যখন মানে ওইখানের টাইমিংয়ে ক্লাস হয়। তো আমি এখানে একটা কফি, তারপর ব্রেড, খাতা কলম সব কিছু নিয়ে বসে গেছি। নুহাশ যেহেতু ঘুমাচ্ছে তাই ওর ঘুম আর ডিস্টার্ব করলাম না। আর আমাদের আলিজে ময়না পাখি স্কুলে যাচ্ছে প্রথমবারের মতো ওর পাপার সাথে। এখানে হচ্ছে বাচ্চাদেরকে প্রি স্কুলে বাবা মা নিয়ে যেতে পারে, ওইখানে সব প্যারেন্টসরা নিয়ে আসে ওদের বাচ্চাদেরকে, বাচ্চারা খেললো, তারপর মানে একটু মানে ওদের ডেভেলপমেন্টের জন্য ওইখানে ওরা হচ্ছে মানে ইয়ে করে, বাচ্চাদের সব ধরনের সুযোগ সুবিধা আছে। তো আলিজেকে ওর পাপা নিয়ে যাচ্ছে, মিল্কও সাথে নিতে হবে। তো আলিজের পাপা যতক্ষণ থাকবে ততক্ষণ রাখবে, আবার মাও যাবে ওর। আর এইদিকে নুহাশ আমার জন্য, হেপেপুর জন্য, আমাদের জন্য একটা শেক বানাচ্ছে। এটা হচ্ছে ব্যানানা অ্যাভোকাডো, তারপর হচ্ছে মিল্ক ইয়োগার্ট দিয়ে, মানে খুবই হেলদি একটা শেক। তো যে আপুরা প্রেগনেন্ট আছেন বা আপনাদের প্রেগনেন্সিতে কিন্তু এটা খেতে পারেন, এটা খুবই হেলদি। আর এখানে হচ্ছে কিছু অ্যালমন্ডও দিয়ে দিচ্ছে। এগুলা মানে এত মজা হয়েছিল, আমরা যখন খেয়েছিলাম আর কি, তখন খুবই ভালো লেগেছে। আর এখানে আমার এই ব্লেন্ডারটা স্পেশালি এত ভালো, এত স্মুথলি ব্লেন্ড হয়। আমি যদি আরেকটা ব্লেন্ডার দেখে রাখছি, আর তার আর কেনা হয় নাই, কারণ এটাই আমার খুব ভালো কাজে দিতেছে আর কি। তো এটা দেখা যাবে কিছু হইলে তখন আমি ওইটা নিব মাস্ট, মানে আমার ওইটা খুবই মানে চোখে লেগে আছে। তো আমাদের আসলে বাসায় রাখারও ওরকম জায়গা নাই, মানে দুইজনের তুলনায় দেখা গেছে বাসায় জিনিসপত্র অনেক বেশি। আর দুপুরে আমরা আজকে খুবই সিম্পল খাওয়া দাওয়া করব, ডাল, আলুর ভর্তা, মরিচের ভর্তা, বিফ কারি আছে, আর এখানে হচ্ছে টক আছে, আম্মা রান্না করে দিয়েছিল, ভাতও রান্না করে ফেলছে। তো আমরা এইগুলা দিয়ে আজকে খাবার দাবার খেয়ে ফেলবো। আর সন্ধ্যায় হচ্ছে আমি একটু নুডলসও বসাই দিছি খাওয়ার জন্য, যেহেতু মানে সন্ধ্যায় মুভি দেখবো আর নুডলস খাবো। সবাই যখন ঘুমায় থাকে তখন আমার মানে রান্না করতে মন চায় আর কি। তো এটা খেয়ে তারপর হচ্ছে আমার একটু পড়তেও বসতে হবে, কারণ আমি যে কোর্স করতেছি কোর্সের অনেক পড়াও থাকে, ওরা পড়া দিয়ে দেয়, অ্যাসাইনমেন্ট দিয়ে দেয়। আর এদিকে আমার নুডলসটা হয়ে গেছে। আর আমার রাতের বান্ধবী তো আছেই, সেও ঘুমায় না, আমিও ঘুমাই না, আমরা দুজনেই রাতে রাত জাগি। আর এই ব্লগটা আসলে মিক্সড করা, মানে এটা আরও আগের একটা ক্লিপ আম্মার সাথে, আম্মা যে টকটা রান্না করতেছিল। অনেকে আমার কাছে এই টকের রেসিপিটা চেয়েছিলেন, টকটা এত মজা হয়। আর স্পেশালি আম্মা যখন বাংলাদেশে রান্না করে না, এটা বেশি মজা হয় বাংলাদেশে। আর এইখানের মাছ দিয়েও মানে আমার আম্মা রান্না করে বিধায় মজা হয়, বাট এমনিতে মানে এইখানের মাছ দিয়ে তো ইয়ে হয় না। তো এটা হচ্ছে বিফ কারি রান্না করছে। আর এখানে হচ্ছে টমেটো জলপাই মিক্স করে, তারপর বড় মাছ দিয়ে, বড় মাছের মাথা, তারপর হচ্ছে পিস, সব কিছু মিক্স করে একটা মানে টক রান্না। তো এত মজা হয়েছে। আমার ছেলে মেয়েরা তো মানে মানে আমার আম্মা মানে অবসর বসে থাকতে পছন্দ করে না, চায় যে ছেলে মেয়েকে নিয়ে বসবে, তারপর ওদের জন্য রান্না করে খাওয়াবে, মানে তৃপ্তি নিয়ে ছেলে মেয়ে খাবে, এটা আমার আম্মার শান্তি। আসলে মা তো এমনই, মা এমনই হয়। সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।